রাস্তা সরু ও ভাঙ্গা, চরম দুর্ভোগে এলাকাবাসী। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনা পৌরসভার ৪ নং ওয়ার্ড দক্ষিণ রাঘবপুর বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ রাসু বাইলেন প্রবেশদ্বার সড়কের আমরা দাঁড়িয়ে আছি, যেখান থেকে আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হব যে রাস্তাটির বেহাল দশা। ১৯৯৬ সনে সর্বশেষ এই রাস্তাটি পুনঃসংস্কার করা হলেও পরবর্তীতে আর কোনো সংস্কারের নজরদারিতে আসেনি কর্তৃপক্ষের। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই রাস্তার বেহাল কি দশা।
পাবনা পৌর এলাকার ৪ নং ওয়ার্ড ঢাকা রোড দক্ষিণ রাঘবপুর জামে মসজিদের পাশে দক্ষিণ রামচন্দ্রপুর বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ রাসু বাইবেল সড়কটি প্রবেশদ্বার থেকে ইছামতি নদীর ওপর দিয়ে, যেটা এখন খালে পরিণত হয়েছে, তার ভেতরে যাওয়া এক দেড়শো ফুট রাস্তা খুবই বেহাল দশা। রাস্তাটি পৌর এলাকার মধ্যে হলেও যোগাযোগের অনুপযোগী। ১৯৯৬ সালে রাস্তাটি পাকা করা হয়। তারপর থেকে বছরের পর বছর ধরে কাত হওয়া নষ্ট আরসিসি ঢালাই রাস্তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। অনেক জায়গায় রড বের হয়ে উঁচু হয়ে আছে, যেটাতে পথচারী অনেকেই হাঁটার সময় খোঁচা খেয়ে আহত হচ্ছেন। সড়কের পাশে ড্রেনের বিভিন্ন অংশ ভেঙে বর্জ্য নিষ্কাশন বন্ধ হয়ে পরিবেশ দূষণ হচ্ছে। বৃষ্টি হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। একটি সাইনবোর্ড থাকলেও তাতে লেখা রাস্তার নাম মুছে গেছে। রাস্তার প্রবেশদ্বার কোবাতে তেল পাম্পের সামনে একটু চওড়া থাকলেও ভেতরের দিকে একদম সরু। শেষ মাথা পর্যন্ত হাজারের বেশি বাসিন্দা রয়েছে। এখানে কোনো মতে রিক্সা ভ্যান ঢুকলেও গর্ভবতী কোনো মহিলাকে অথবা কোনো অসুস্থ রোগীকে হাসপাতালে নিতে হলে পায়ে হেঁটে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। অ্যাম্বুলেন্স ঢোকার কোনো উপায় নেই। অগ্নিকাণ্ডের মতো কোনো দুর্ঘটনা ঘটলে প্রতিকার পাওয়ার মতো গাড়ি যাতায়াতের কোনো উপায় নেই। কেউ মারা গেলে খাটিয়া আনা নেওয়ার জায়গাটাও চোখে পড়ে না। বিদ্যুতের তারগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় ঝুলে আছে। অনেকে দুর্ঘটনা রোধে নিজ বাড়ির দেয়ালে লোহার অ্যাঙ্গেলে স্ক্রু মেরে তার উপর দিয়ে বিদ্যুতের তার দিয়ে রাস্তা থেকে নিরাপদ উঁচুতে রেখেছেন। এমন একটি ঝুঁকিপূর্ণ রাস্তায় চলাচল করলে যে কোনো সময় যে কারো প্রাণ যেতে পারে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তা নির্মাণ বা সংস্কার কাজ করতে হবে। পয় নিষ্কাশনের ব্যবস্থা খুব দুর্বল। পৌরসভায় আবর্জনার কোনো ভাগাড় নেই। ময়লা অপসারণের জন্য পর্যাপ্ত গাড়ি বা জনবলও নেই।
রাস্তায় যে ড্রেনটা তৈরি করা হয়েছে, এই ড্রেনটা আরও প্রশস্ত করা দরকার, এক নম্বর।
তাই যত্রতত্র ময়লা আবর্জনার স্তূপ দেখা যায়।
দুই নম্বর হলো যে এই স্ল্যাবগুলা রাস্তার সাথে লেভেলিং করা দরকার। এটা নিজস্ব অর্থায়নে নিজস্ব টাকা দিয়ে এই ইয়া করছে, এই স্ল্যাব করছে, এই স্ল্যাবটা কোনো সিস্টেমে পড়ে না, যার জন্য রাস্তার সাথে সমতলভাবে থাকলে অথবা মাঝখান দিয়ে থাকলে তাহলে মানুষজন রিক্সা গাড়ি ঘোড়া চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যেমন আমার বাসায় তো রিক্সা যাইতে পারে না, এর উপর দিয়ে রিক্সা পড়ে যায়, মানুষ পড়ে যায় ইত্যাদি।
আমাদের রাস্তার বিশেষ প্রয়োজন। সবার কাছে অনুরোধ, আমাদের রাস্তার ব্যবস্থা করে দিবেন আপনারা। অস্বাস্থ্যকর দুর্গন্ধ, পানি টানি বাইর হচ্ছে না, পানি মারা হচ্ছে না।
এখানে মোটামুটি যারা এলাকাবাসী আছে আপনারা সবাই একমত?
একমত, সবাই একমত।
সবাই।
আমি এক্স কাউন্সিলর জিয়াউর রহমান তুহিন।
তো আমাদের সব কষ্ট দুর্ভোগের কথা আমি ইতিপূর্বে জেলা পরিষদ, উপজেলা অনেককেই আমি পৌরসভা অনেককে অবহিত করেছি আমার এই অঞ্চল সম্বন্ধে। আমরা পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের এই রামচন্দ্রপুর মহল্লার বাসিন্দা, বিশেষ করে রাস্তার দিক দিয়ে এমন অবহেলিত যে আমাদের একটা অসহায় মানুষ যখন মুমূর্ষু রুগী, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য একটা জরুরি গাড়ি এখানে ঢুকতে পারে না। একটা মানুষ মারা গেলে তার খাটিয়া বের করতে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। তা আমি সর্বসাকুল্য এই রাস্তার উন্নয়নের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করব যেন আমাদের রাস্তাটা একটা পরিকল্পিতভাবে একটা ডিজাইন দিয়ে একটা সুন্দর রাস্তা গঠনের জন্য যারা আজকে রাজনীতি এবং চেয়ারে আসন গ্রহণ করবেন তাদের কাছে আমার দাবি থাকবে আমাদের রাস্তাটার পর যেন বিশেষ দৃষ্টি আকর্ষণ করে।
আমরা ৪ নম্বর ওয়ার্ডের দক্ষিণ রাঘবপুরের এই রামচন্দ্রবাসী যারা আছি তাদের পক্ষ থেকে বলতেছি যে আমাদের এখানে যে রাস্তা আছে, আমাদের পিএন রোড থেকে শুরু করে যে রাস্তাটা সরাসরি বাইলেন হিসাবে এই ভিতরে ঢুকছে, এই রাস্তাটা গত ৪০ বছরের ভিতরে এই রাস্তার কোনো সংস্কার হয়নি বিধায় এটা ভীষণ অবহেলিত। দেখা যায় এই রাস্তার যে ড্রেন আছে খুবই সংকীর্ণ একটা ড্রেন, চাপা, এবং এই ড্রেনের কোনো স্ল্যাবও নাই বিধায় বিভিন্ন সময় দেখা যায় যে বাচ্চা কাচ্চা দু একবার পড়েও যায়। এছাড়া অস্বাস্থ্যকর নোংরা একটা পরিবেশ। এই বিএস রেকর্ডে পর্যন্ত এই রাস্তা ১০ ফিট চওড়া রাস্তা অনুমোদিত রয়েছে এবং ম্যাপের উঠে গেছে। এই রাস্তা দ্রুত সংস্কার না হলে এই এলাকাবাসীর জন্য আসলে বর্তমান যুগে কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিতই বলা যায়। সুতরাং দ্রুত এটা হওয়ার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এবং এলাকাবাসীর তরফ থেকে আমি সমস্ত রাজনৈতিক মহল, প্রশাসনিক মহল এবং পৌরসভা, বিশেষ করে পৌরসভার দায়িত্বে যিনি আছেন, যিনি থাকবেন, তাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি সরজমিনে একবার তদন্তপূর্বক এই রাস্তাকে নতুনভাবে সংস্কার করে উঁচু করা হোক এবং পিচ ঢালাই করে সুন্দরভাবে করে দেওয়া হোক।
দক্ষিণ রামচন্দ্রপুর ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমরা। আজ থেকে প্রায় ৩৫-৩৬ বছর আগে এই রাস্তাটা নির্মাণ হয়। আজও পর্যন্ত এই রাস্তার কোনো সংস্কার আমরা পাই নাই, যার কারণে রাস্তা নাই আমাদের। আমাদের এখানে কোনো পৌর সুবিধা থেকে বঞ্চিত আমরা। নাই পানি, নাই গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন অবহেলিত, তার ঝুলে পড়ে আছে, লাইট পোস্ট নাই এবং ড্রেনেজ ব্যবস্থাটা আরও সুন্দর করা উচিত। যে কারণে এক সাইড দিয়ে ড্রেন রয়েছে, ড্রেনটা মাঝখান দিয়ে দিলে রাস্তাটা প্রসার হবে, হয়তো গাড়ি চলতে পারবে মাঝখান দিয়ে। কিন্তু আমরা এখন যে অবস্থায় এলাকাবাসী বসবাস করতেছি, পাবনা পৌরসভার অন্তর্গত হওয়ার পরেও দেখে মনে হবে না এটা পৌরসভার বাসিন্দা আমরা। রাস্তাটা একেবারেই অবহেলিত, মনে হয় না এটা পৌর এলাকা। পৌরসভার সকল কর আয়কর পরিশোধ আমরা করি, কিন্তু আমরা পুরো কোনো সুবিধা পাচ্ছি না।
আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি যে বিদ্যুতের তার যেটা অনিরাপদ থাকার কারণে একটি বাড়ির মালিক সে তার বিল্ডিংয়ের সঙ্গে একটি অ্যাঙ্গেলের মাধ্যমে তারটাকে নিরাপদ দূরত্বে দেওয়ার ব্যবস্থা করেছে এবং অতিরিক্ত সব জায়গায় দেখা যাচ্ছে তারটা উঁচুতে না থাকার কারণে বিপদ সীমার নিচে অবস্থান করছে। তাই দর্শকবৃন্দ, আমরা এজন্য এলাকার যে কথা, এলাকাবাসীর কথা যে এই তার এবং রাস্তার পরিবেশটাকে সুন্দরভাবে আনার জন্য তারা কর্তৃপক্ষের কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে বলে আমরা জেনেছি।
পৌর প্রশাসক অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শরীফ আহমেদ বলেন, রাস্তাটা যে সরু এবং ভাঙা এই বিষয়টি আমরা অবগত হলাম। স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে পৌরসভায় ইঞ্জিনিয়ার আছেন, তাদের সাথে আমরা কথা বলে দ্রুত সংস্কারের ব্যবস্থা করব।
রাস্তাটি যে সরু এবং ভাঙ্গা, এই বিষয়টা আমরা অবগত হলাম। আমরা এটা সংশ্লিষ্ট যারা আছে, স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে পৌরসভার যারা ইঞ্জিনিয়াররা আছে তাদের সাথে কথা বলে এটা আমরা দ্রুত সময়ের মধ্যে সংস্কারের ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
Jannatul Afsana, CNF TV.
Abdullah Al Momin, CNF TV, ৪ নং ওয়ার্ড, আব্দুর রশিদ রাসু বাইলেন সড়ক, দক্ষিণ রামচন্দ্রপুর, পাবনা।